আলাইকুম রহমতুল্লাহ। তুমি নামাজের সালাম হিরাও আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন, এটা কিতা? ও ভাবি কে খায় দিছে দরজাতে দেখছো নি? কার বাইউর হেতনের নাম কি? রহমতুল্লাহ। কত জামাইয়ের নাম বউ কেন ধরে? ইয়াল্লাহ সালাম হিরাইতেছি আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন। আমেরিকার মানুষ হবে শতান পর্যন্ত আইসে মায়ের লগে আল্লাহ আল্লাহ জিকির করবো দে, বিশ্ববাসী দেখবো আল্লাহ আল্লাহ কই আর লাভ নাই। আল্লাহ হে কথাটাই কইতে আছে, কন নবীর মেরাজ মিশা কেমনে হে দেশে গেল, প্রথম আসমান দ্বিতীয় আসমান গ্যালাক্সি ব্ল্যাক হোল, আমরা যেটা নাসা থেকে গবেষণা করলাম এই 0.01% আবিষ্কার করলাম, অনন্ত মহাশূন্য খালি, ইয়ানে আর কাজ করে না রাডারে, উনি কেমনে গেল? আল্লাহ কয় আমার দোস্তরে আমি লই গেছি, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি সব কুদরতের কলকারখানা দেখানোর জন্য তারে নিয়েছি। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন? আর তুই পড়ার দরকার কি? তুই যেন খুতবা হকে নস না, তুই সুবহানাল্লাহ পড়ারও দরকার নেই, আমি পড়ে দিই তোর পক্ষ থেকে। সুবহানাল্লাহ না তোরা করছে, আমি কই দিই সুবহানাল্লাহ আল্লাহ। এখন এখানে 12-13টা তাৎপর্য আছে, এটি কইছি আমি 25 বছর, তোর মনে নাই। একটা হইলো তাৎপর্য হইলো এই মধ্যসাগর দিয়ে পোলাইনের মাইয়ার কাছে চাকরি হলে ট্রেনিং দেয়, এই প্রাইমারি স্কুলে চাকরি হইলে 2 বছর পিটি ট্রেনিং দেয়, ইয়াতে লক্ষ্মীপুরে টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে কোটবাড়িতে দেয়নি। পুলিশ বিভাগে চাকরি হলে ওই সারদাতে রাজশাহী কনে কনে ট্রেনিং দেয়নি। এই প্রত্যেক নবী রাসূলের ট্রেনিং দিছে আল্লাহ, বেগুনের ট্রেনিং হয়েছে দুনিয়া। সেনাবাহিনীর ট্রেনিং হইব ইয়ানে, পুলিশের ট্রেনিং বাংলাদেশে, সেনাবাহিনীর ট্রেনিং বাংলাদেশে, প্রধান সেনাপতির ট্রেনিং কিন্তু বাংলাদেশে হইতো না, ওনার ট্রেনিং হইব জাপান গেরাম, চীন গেরাম, আমেরিকা গেরাম, রাশিয়া গেরাম। কারণ ওনারা এই দেশে ট্রেনিং দিলে পোষাইতো না। সর্বাধুনিক ট্রেনিং সেখানে দিয়ে 3 লক্ষ সেনাকে উনি সর্বাধুনিক কিছু প্রযুক্তি শিখাই দিবে। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ জাল্লা শাহানহু কয়, নবী আপনি যেহেতু সাইয়্যিদুল মুরসালিন, আপনার ট্রেনিং এই দুনিয়াতে দিলে পোষাবে না, আপনার ট্রেনিং হবে আমি আল্লাহর আরশ আজিমে, আমি আল্লাহ বোরাক পাঠিয়ে দিয়েছি, বোরাকে ওঠেন, আপনাকে উন্নত ট্রেনিং দেওয়ার জন্য আমি মেরাজের আয়োজন করেছি।